নিয়ে আন্দোলন চলছে না বাবা? যা বিল বাতিল করতে হবে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এ আন্দোলন করে কি বিল বাতিল হবে? হবে হবে। উনিশশো বিরানব্বই ডিসেম্বরের ছয় তারিখে বাবরি মসজিদ শহীদ করেছিল। আমরা মুসলমানরা আন্দোলন করেছিলাম, আমাদের বাপ দাদুরা সবাই আন্দোলন করেছিল। সেই আন্দোলনের করার পর বহু বছর পর রায় দিল যে এখানে রামের কোনো চিহ্নই নাই। তবে মুসলমান তোমরা চিন্তিত করো না, চিন্তিত হইও না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখো। তোমাদের জন্য মসজিদ একটা বানিয়ে দেওয়া হবে মাঠের ময়দানে, আর এই বাবরি মসজিদ যেখানে ভেঙেছে রাম মন্দির এখানেই হবে। এটা হলো দেশের আইন, আইন পাশ করলো। আমরা মুসলমানরা বলেছিলাম একটা মসজিদ যাচ্ছে যাক, তবে হিন্দু মুসলমান সম্প্রীতিটা বজায় থাক। কি গো এ মুসলমান ভাইরাই আমার। তারপরে আপনারা দেখেন, তারপরে নূপুর শর্মা আমার রসুলুল্লাহ চরিত্র নিয়ে কটূক্তি করেছিল না করে নাই? শুধু আমরা মুর্শিদাবাদের মানুষ শুধু নয়, গোটা বিশ্বের মুসলমানরা আমরা সবাই আন্দোলন করেছিলাম, ফাঁসি চাই, ফাঁসি চাই, নূপুর শর্মার ফাঁসি চাই। বলেন তো বাবা, নূপুর শর্মার ফাঁসি কি হয়েছে? তারপরে ওরা তিন তালাকের বিল পাশ করলো, মুসলমানরা আন্দোলন করলো, সেই তিন তালাকের বিল কি বাতিল হয়েছে? বলো বলো। তারপরে ওরা আইন চালু করলো, nrc করতে হবে, মুসলমানগুলোকে কোণঠাসা করতে হবে, মুসলমানগুলোকে দেশ থেকে বিদায় করতে হবে। তারপরে কিছুদিন ঝিম মারা হয়ে গিয়ে মুসলমানদের waqf নিয়ে আঙুল তুলে দিল, মুসলমানদের waqf নিয়ে বিল পাশ করলো। আমরা মুসলমানরা বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করলাম। আমার বাপের জায়গা, আমাদের পৈতৃক ভিটা, আমার বাপ দাদু দান করলো মসজিদে, আপনার সম্পত্তি আপনি দান করেছেন মাদ্রাসায়, আপনি দান করেছেন মাজারে, আপনি দান করেছেন কবরডাঙ্গায়। ওরা বলছে না, এই সম্পত্তি আমাদের হাতে আমাদের হাতে দিয়ে দিতে হবে। ওদেরও দেবত্ব সম্পত্তি আছে। আমরা মুসলমানরা কোনোদিন এই কথা বলি নাই যে তোমাদের দেবত্বগুলো সম্পত্তিগুলো আমাদের দাও, কিন্তু আমাদের সম্পত্তি নিয়ে এত কেন মাথা ব্যথা? ও বলে মুসলমানদের এত পরিমাণে সম্পত্তি আছে যে পশ্চিমবঙ্গকে দুইবার কিনা হবে, তাই তো এত নজর মুসলমানদের প্রতি। যে গাছের ফল মিষ্টি হয় সে গাছে ঢিল পাথর একটু বেশিই পড়ে। হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, সাঁওতাল আছে, আদিবাসী আছে, কত ধর্মের মানুষ আছে, কত ধর্মগুরুরা আছে, কত ধর্মগ্রন্থ আছে, কত মন্দির গির্জা আছে, কত পাঠশালা ভার্সিটি আছে। কাউকে কোনোদিন কাউকে কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমানদের নিয়ে সমস্যা।
বলছে মুসলমানগুলোকে দেশ থেকে বিদায় কর, চলে যেতে বল পাকিস্তান, না হলে কবরস্থান। দেখছেন না? কেউ বলছে মুসলমানগুলোকে গাছে ঝুলিয়ে এলো পাতারি খেলা, কেউ বলছে মুসলমানদের দাড়ি ধরে ছিঁড়ে দে। বলছে কি বলছে না বলেন? আপনি মুসলমান, আমি মুসলমান, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আপনাকে জেল হাজতে থাকতে হবে। কিন্তু সে একটা কোনো বড় কথা বলে দিল মুসলমানদের বিপদ বিরুদ্ধে, তার বিরুদ্ধে কোনো মামলাও নাই, কোনো অ্যাকশনও নাই। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, এই দেশের মাটিতে জয় হিন্দ স্লোগানটা সর্বপ্রথমে যে দিয়েছিল সে ছিল মুসলমান আল্লাহর বান্দা আবিদ হাসান নাম ছিল তার। এই দেশের মাটিতে ইনকিলাব জিন্দাবাদ সর্বপ্রথমে যে বলেছিল সেও সর্বপ্রথম মুসলমান ছিল, আল্লাহর বান্দা হযরত মাওলানা মহানি তার নাম। এই দেশের মাটিতে সর্বপ্রথম ভারত ছাড়ো এই আন্দোলন যে করেছিল তার নাম ছিল মেহর আলী। এই দেশের মাটিতে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই গান সর্বপ্রথম শুনিয়েছিল যে আল্লামা ইকবাল তার নাম। এখনো হিন্দু ভাইদের বিবাহ অনুষ্ঠানে সানাই বাজানো হয়, ওই সানাইটা সর্বপ্রথম শিখিয়ে দিয়ে গেল যে মুসলমান ছিল তে, তার নাম হলো যা মহা বিসমিল্লাহ খান। এই দেশের মাটিতে তবলা বাজানো শিখিয়ে গেল যে নাম হলো জাকির হোসেন। এই যে জাতীয় পতাকার তেরঙ্গার নকশাটা সর্বপ্রথম সৌন্দর্যতা দিয়ে গেল যে মুসলমান ঘরের বউ মাসে, তার নাম সুরাইয়া তাইয়্যিবজি। এই দেশের মাটিতে অহরহ মুসলমানদের অবদান, কিন্তু মুসলমানদের ঠাঁই, মুসলমানদের জায়গা, মুসলমানদের প্রতি অত্যাচার কম হচ্ছে না বেশি? কেন হচ্ছে বলেন? কেন আন্দোলনে কাজ হচ্ছে না? আল্লাহ পাক রাব্বাল আলামিন জানিয়ে দিলেন, ব্যবসা করো, বিজনেস করো, চাষ করো, আবাদ করো, চাকরি করো, আমি আল্লাহ পাকের ঘোষণা আমার নবীকে যেন ভুলে যাবে না। যখন আমার নবীর তরিকা বাদ দিয়ে দেবে, যখন আমার নবীর ভালোবাসা কম করে দেবে, সব জায়গায় লাঞ্ছিত হবে, সব জায়গায় তোমরা অপমানিত হবে, সম্মান পাবে না। আহলে সুন্নাত জামাতের মানুষ নবী প্রেমিক, ওলি প্রেমিক। যখন তোমরা ওলির প্রেম বাদ দেবে, যখন তোমরা নবীর প্রেম বাদ দিয়ে দেবে, সব জায়গাতে তোমাদের মার খেতে হবে। ষষ্ঠ জাতি আমরা, ষষ্ঠ ধর্ম পেলাম আমরা, ষষ্ঠ কিতাব পেলাম আমরা, ষষ্ঠ উম্মত হলাম আমরা, ষষ্ঠ নবী পেয়েছি আমরা, মার কেন খাবো? নিশ্চয়ই আমাদের গলতি রয়েছে। একটাই গলতি, মা আতাকুমর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীর আদর্শ আমরা ছেড়ে দিয়েছি। বলেন, নবীর আদর্শ আমরা ছেড়ে দিয়েছি। এ মুসলমান ভাইরাই আমার, হিন্দু ধর্মগ্রন্থের বেদে লেখা আছে।